বিটিভিতে দেখছি বাতাবি লেবুর বাম্পার ফলন, ঠিক না? ঠিক না? আর আমরা সময় টেলিভিশনে দেখতাম, মানে সময় টেলিভিশন একটা টেলিভিশন আছে, ওই সময় টেলিভিশন আমরা দেখতাম তারেক জিয়া কিভাবে বিদেশে বসে বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করে সেগুলার ডকুমেন্টারি, এগুলা দেখাইতো কে? সময় টেলিভিশন, ঠিক কিনা? একাত্তরে আমরা দেখতাম টকশো হইতো, সেখানে জামাত শিবিরকে রাস্তার মধ্যে গুলি করে মাইরা ফেলা কেন জায়েজ, সেগুলার বৈধতা উৎপাদন করা হইতো, হইতো কিনা? হইতো কিনা? হইতো না টকশোগুলাতে? হইতো কিনা? এবং টিভিগুলার মধ্যে আমরা দেখতাম যে শিবির সন্দেহে মাইরা ফেলছে, জামাত সন্দেহে পিটায় ফেলছে। গোপন জায়গা থেকে কিছু বই সামনে থাকতো, পনেরো বিশটা বই দিয়ে বলতো যে জঙ্গিদের আস্তানা, জঙ্গি সন্দেহ, অস্ত্রসহ দেশি অস্ত্র, হামলা প্রস্তুতিকালীন এতজন ধরছে অতজন ধরছে। মিডিয়াগুলোতে গেলে দেখছি কিনা? দেখছি কিনা? দেখছি না? হ্যাঁ,
আমরা গোপন বৈঠক থেকে অ্যারেস্ট হয়েছি অনেক।
অনেক জায়গায় গোপন বৈঠক থেকে অ্যারেস্ট হয়েছে, এরকম হয়েছে কিনা? আমরা ভাবছিলাম জুলাইয়ের পরে মিডিয়ার এই চরিত্রটা বদলাবে। আপনি বিশ্বাস করেন মিডিয়া এই বক্তব্য দেখাবে না, মিডিয়া এই বক্তব্য দেখায় না। কারণ মিডিয়া কি দেখাবে জানেন? আমি আপনাকে একটা ডকুমেন্টারি দেখাই, হ্যাঁ, মানে পয়রা শোনাই। গত পরশুদিন প্রথম আলো আপনি নিউজ করছে, প্রথম আলো যে নিউজ করছে রাজনৈতিক বিষয়ে, টোটাল রাজনৈতিক বিষয়ে নিউজ করছে, আপনার বিএনপির সংবাদ টোটাল প্রচার করছে ছয়টা, কয়টা? ছয়টা। জামাতে ইসলামের প্রচার করছে মাত্র একটা, কয়টা? একটা। স্বতন্ত্র প্রার্থীর প্রচার করছে একটা। বিএনপির টোটাল ছবি ছাপাইছে পাঁচটা, কয়টা? কয়টা? পাঁচটা। জামাতে ইসলামের ছবি টোটাল ছাপাইছে একটা, স্বতন্ত্র প্রার্থীর ছবি ছাপাইছে একটা, ছাপাইছে না? অথচ আপনি দেখবেন প্রথম আলো খুলে দেখেন, মির্জা আব্বাসের চান্দাবাজি, তারেক রহমানের দুর্নীতি, তারেক রহমান কেন দেশে আসতে পারবে না, সে কেন ষড়যন্ত্র বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করতেছে, এগুলো প্রথম আলো সিন্ডিকেট এগুলো করছে না? করছে কিনা? আমরা ডেইলি স্টারের সম্পাদককে আমরা বলতে শুনি নাই ডিজিএফআই নাকি হচ্ছে ওনাকে স্লিপ পাঠাইছে এবং উনি এগুলা হচ্ছে পত্রিকায় প্রচার করছে এবং উনি এটাকে বলছিল ব্যাড জার্নালিজম, বলছে কিনা? বলছে কিনা? এখন আবার তারাই হচ্ছে এখন কোলে উঠা বসছে। এখন দেখবেন বিএনপির মুখপাত্র হয়ে উঠছে সময় টেলিভিশন, হইছে না? হইছে কিনা? যারা এত বছর তারেক রহমানকে সন্ত্রাসী হিসাবে ডকুমেন্টারি বানাইছে, ওই সময় টেলিভিশন মাপ চাইছে কারো কাছে? মাপ চাইছে? আজকে দেখবেন টিভি খুললেই আপনার জাতীয় টেলিভিশনগুলা, যেমন ধরেন চ্যানেল I নামে একটা চ্যানেল আছে, আছে না? আমার এই টেলিভিশনগুলো দেখতে পারে না, আমি স্পষ্ট কথা বলে ফেলি সহজসরি। অনেকে আমারে বলে তুমি যদি বলো তোমার তো টিভিতে দেখাবে না।
টিভিতে দেখাবে না, তোমার নিউজ তো দেখাবে না, দরকার নাই দেখানোর। জনগণ এখন সাংবাদিক হয়ে উঠছে, উঠছে কিনা? জনগণ এখন মিডিয়া হয়ে উঠছে, উঠছে কিনা? প্রত্যেকে এখন এক একজন মিডিয়া, মিডিয়া ঠিক কিনা? এই দালাল মিডিয়াদের উপর আমার নির্ভর করা লাগবে?